গ্রেটার বাংলাদেশের মানচিত্র নিয়ে সম্প্রতি উদ্বেগ প্রকাশ করেছে ভারত। এজন্য তারা Bangladesh এর ওপর নিবিড়ভাবে নজর রাখছে বলেও জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী গ্রেটার বাংলাদেশ নামের একটি মানচিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। সালতানাতি বাংলা নামের এই গোষ্ঠীটি তুরস্কভিত্তিক এনজিও তার্কিশ উইথ ফেডারেশনের সহায়তা ও মদতপুষ্ট। জবাবে জয়শঙ্কর বলেন, আমরা এ ইস্যুতে Bangladesh এর সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাত দিয়ে Bangladesh এর সরকার আমাদের জানিয়েছে যে ২০২৫ সালের ১৪ এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনী যারা আয়োজক ছিলেন তারা Bangladesh এর সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক নেই। Bangladesh এর সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব Bangladesh এ নেই। জয়শঙ্কর আরও বলেন, আমরা জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলোতে Bangladesh এর প্রতি বিশেষভাবে মনোযোগী। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে Bangladesh এর ওপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগোচ্ছি। IBTV USA, New York.